চাঁদাবাজির যে পালস, রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে। খায়া ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার, রাস্তা, ভিক্ষুক। সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি, ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে। আপনি সাডেনলি তো ঢাকার পনেরো লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না। খায়া ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে যে মাইন্ডসেটের লড়াই, এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই। ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই, মনস্তত্ত্বের লড়াই। আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন, আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই। কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে? ক্ষমতার জন্য। সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে, আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে, ছড়িয়ে যাচ্ছে। অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলো গ্রাসরুটে আছে, সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। দ্বিতীয়, দেখবেন প্রত্যেকটা মহল্লাতে নেটের লাইন যারা লাগায়, তারটা যারা লাগায়, ডিশের লাইনটা যারা লাগায়, এরা দেখবেন রাজনৈতিক দলের লোক। এবং এই চাঁদাবাজ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা, কারণ এইটা হচ্ছে তার কর্মী, তার চাকর বাকর, লেসপেন্সার পালার উপায়, উপকরণ। আমাকে লোকজন প্রায় জিজ্ঞেস করে, ভাই আপনাকে সবসময় একা দেখি কেন? আমি একাই বাসে উঠি, একাই হাঁটি, একাই রিক্সায় উঠি, তো কারণ আমার তো লেসপেন্সার নাই, তো আমি তো কাউকে ডিশের ব্যবসা দিতে পারবো না, তো সেই জন্য আমার সাথে কেউ দল বেঁধে হাঁটে না, কারো কোনো আগ্রহ নাই। তো এই ব্যবসাগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি, এখনো করছি, এই ব্যবসাগুলোকে প্রফেশনালাইজ করে ফেলেন। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার, রাস্তা, ভিক্ষুক। সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি, ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে। আপনি সাডেনলি তো ঢাকার পনেরো লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না। কিছু কিছু রাস্তা খালি করে ফেলতে হবে, ধরেন ফুলবাড়িয়া, গুলিস্তান খালি করতে হবে, কিন্তু তাকে একটা বিকল্প বসবার জায়গা দিতে হবে। সেক্ষেত্রে চাঁদাবাজিটাকে দুইভাবে আমাদেরকে অ্যাড্রেস করা যেতে পারে। একটা হচ্ছে যে আপনি স্ট্রিট মার্কেটের বন্দোবস্ত করে দেবেন, লাইসেন্সিং আছে। আমি লন্ডনে দেখেছি, ইউরোপের বিভিন্ন স্ট্রিটে দেখেছি, ওটা ধরেন আপনার রাস্তার উপরে পাঁচশো এক, ওই পাঁচশো এক প্লটের এগেনস্টে একজন দোকানদারকে একটা লাইসেন্স দিয়ে দেওয়া হয়। আপনি তখন ওই যে রাস্তায় বসছেন ফুটপাতে, ওটার এগেনস্টে আপনি সিটি কর্পোরেশনকে দুই হাজার পাঁচ হাজার টাকা ভাড়া দেবেন, আপনি ট্যাক্স দেবেন, ভ্যাট দেবেন। তাহলে যেটা হবে, সে কিন্তু আর চাঁদাবাজকে টাকা দেবে না, কারণ সে জানে যে রাষ্ট্র এখন আমার এটার মালিক, আমি রাষ্ট্রকে টাকা দিচ্ছি, এবং এটা পুলিশকে দিয়ে এনশিওর করতে হবে। তো স্ট্রিট মার্কেটকে লিগালাইজ করে ফেলেন, আপনি হকারদেরকে লিগালাইজ করে ফেলেন, লাইসেন্স দিয়ে দেন, এবং আপনি তাকে সিটি কর্পোরেশন থেকে রেজিস্ট্রেশন দিয়ে তার ব্লক ঠিক করে দেন যে তোমার খাট এইটা, তোমার বেঞ্চ এইটা, তুমি এখানে বসে কাপড় বেচবা, তুমি এখানে বসে পেয়ারা কাটবা, তুমি এখানে বসে বাদাম বেচবা। তাহলে যেটা হবে, ও যেহেতু রাষ্ট্রকে ভাড়া দেবে, ও আর চাঁদাবাজদেরকে টাকা দেবে না। তো এইভাবে চাঁদাবাজির যে পালস, রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে। তো ইন্টারনেট সস্তা কিভাবে আপনি করবেন যদি আপনি চাঁদাবাজির লাইন ক্লিয়ার করতে না পারেন? প্রায় দেখি আমাদের ইন্টারনেটের একটা সমস্যা, এই যে ফাহিম ভাই বলছেন, আমি আজব হয়েছি বাংলাদেশে আসার পরে, মোবাইলের একটা ইন্টারনেট, তারপরে তারের আবার আরেকটা ইন্টারনেট, এরপরে হচ্ছে যে আবার ওই যে ডঙ্গল দেয়, ডঙ্গলের ইন্টারনেট আছে। তো এত ইন্টারনেট লাগবে কেন?
একটা সিস্টেম দিয়ে তো আমি সব ইন্টারনেট ব্যবহার করতে পারার কথা ছিল, সেটা নাই কেন? এবং এক একটার জন্য এক এক ধরনের কোম্পানিকে আমার কাছে আমাকে বলতে হয়। যারা তারের ব্যবসা করে কদিন পর পর দেখি বলে যে ভাই ইঁদুর তার কেটে দিচ্ছে। এখন ইঁদুর কাটছে না আওয়ামী লীগের লোকজন কাটছে বুঝে উঠতে পারতেছি না। তো তো তার কাটলেই তার তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকার তার লাগবে। অথচ ইউরোপে আমরা দেখেছি প্রত্যেকটা বিল্ডিং এ আপনার ইন্টারনেট এবং ডিশের মানে ইনহারেন্ট কানেকশন দেয়া আছে, ওই বিল্ডিং এর ভিতরে ইনবিল্ট। শুধু ওই কোম্পানিটা এসে ওখানে কি কি করবে টরবে একটা মেশিন মেশিন যা লাগাই দিবে, লাগাই দেওয়ার পরে ওই বিল্ডিং এ ডিশ থাকবে, ওই বিল্ডিং এ ইন্টারনেট আসবে, ওই বিল্ডিং এ এসি চলবে, সবই চলবে, ইনবিল্ট কানেকশন। তাহলে আমাদের যারা বিল্ডিং কনস্ট্রাকশন করছেন তাদেরকে এইটা কিভাবে একটা রেগুলেটরি রেজিমের মধ্যে নিয়ে যাওয়া যায় যে তার বিল্ডিং এর সাথে internet, dish, central heating, cooling, whatever, এই টোটাল কানেকশনটা দেওয়া থাকবে। যিনি নেবেন তিনি কোম্পানিকে টাকা দিয়ে এটা ভাড়াটা নেবেন, কিন্তু ইনবিল্ট কনস্ট্রাকশনটা থাকবে। তাহলে আপনি মহল্লার ডিশের ব্যবসা, নেটের ব্যবসা খাইয়ে ফেলতে পারবেন। খাইয়ে ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে যে মাইন্ডসেটের লড়াই, এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই। ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই, মনস্তত্ত্বের লড়াই। আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন, আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই। কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে? ক্ষমতার জন্য। সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে, আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে, ছড়িয়ে যাচ্ছে। অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলো গ্রাসরুটে আছে সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমরা আশা করবো আজকের আলোচনার একটা সামারি যদি ওনারা আমাকে দেন, আমি এটা নিয়ে আরো কথা বলবো এবং যেখানে যেখানে পৌঁছানোর চেষ্টা করা দরকার সেটা আমি করব। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।